কি ও ভাই, কি আর আনান না কদি উনলই কি বিশ্লেষণ করতে আছেন কদি এগুলো আনলে?
হ্যাঁ, আরে ভাই, এই দুঃখ কার কাছে কইতাম। বাংলাদেশে এখন বুঝছেন নি, দুইটা জিনিস অবহেলিত আছে।
হুম হুম
এক হইলো আওয়ামী লীগের নেতা নেতা কর্মীরা, আর দুই হইলো এই যে দেখছেন নি জানার কদু, একবারই সেম।
হ্যাঁ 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 ও আচ্ছা, তো ইয়া
কত কষ্ট করি শুনেন না, এই কদু ক্ষেত লাগাইছিলাম, দেখছেন নি, আর হিসেবে কত বড় বড় কদু,
হুম ওই ওই
কেউ খায় না, এত অবহেলা করে কদুর নেবের গিয়া।
কেউ খায় না কে? আচ্ছা যাক, কদু কদুর কাহিনী তো বুঝলাম।
আর ঠিক আওয়ামী লীগের নেতাকে দেখছেন নি কত কষ্ট করছে বাড়া বেড়ারা দলের লাই, আর রাজ্যে কেউ খোঁজ খবর লয় না।
ও আমিও জিগাইতে চাইছি ইয়ানে আমি নিকেল না তার লাগা না কদুর লাগে কেন মিলাইলাম
ও একটা সেম সেম আপনি ভাবি চিন্তি চান, আপনি ভাবি চিন্তি চান।
না আসলে ঠিক আছে ভাই।